বাবার বাসায় থাকতে কখনো আমার মনে হয় না খাবারের টেনশন করেছি, বাট বিয়ের পরে প্রতিটা দিন আমি খাবারের টেনশন করে যাচ্ছি। আজকে এটা রান্না করব তো কালকে কি রান্না করব। মেয়েদের জীবনটাই হয়তো এরকম, নিজে টেনশন বাদ দিয়ে সবসময় সংসারের মানুষকে কি খাবে, কার জন্য কোনটা রান্না করব, এটাই ভাবা কাজ। তো বিকেলবেলা বের হয়েছিলাম, তো ওখান থেকে সুন্দর গুইসা মাছ দেখে দেড়শো টাকার গুইসা মাছ কিনে নিয়ে এসেছি, যেন কালকের দিন রান্না করতে পারি। আর আপনারা তো জানেন চাকরিজীবী মানুষের টাকা বিশ তারিখের পরেই আর থাকেই না, তারপর টান টান করে রান্নাবান্না সব কিছু ম্যানেজ করে নিতে হয় বউদের। শেষের দিকটা যে কী কষ্ট হয় সেটা একমাত্র গৃহিণীরাই জানেন। ছেলেরা তো, স্বামীরা তো আর এই টেনশন নেয় না, তাদের মাসের প্রথমে টাকাটা বউর হাতে তুলে দিয়ে পুরা মাসের জন্য খালাস। এদিকে তো বউরা যে কত কষ্ট করে সংসারটা শেষ পর্যন্ত টেনে নেয় সেটা একমাত্র বউরাই জানে। তো যাই হোক, ফ্রিজ ধুইতে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর কিছুটা ইলিশ মাছ পেলাম, আলহামদুলিল্লাহ। আরও মাত্র দুই দিন বাকি, দুই তিন দিন বেতন পেতে। তো সেই ক্ষেত্রে যদি ইলিশ মাছটা পেয়ে যাই তাহলে মাছ কিনে নিয়ে এসেছি, অলরেডি তিন দিন চলে যাবে। তো যাই হোক, ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে হলুদ আদা রসুন বাটাও শেষ, আরও এখনও তিন দিন বাকি মাস শেষ হতে। তো এই সময় কি করা যায়, তাই বুদ্ধি খাটিয়ে দুইটা রসুন নিয়েছিলাম, কিছুটা আদা ছিল আমার শাশুড়ি মা দিয়েছিল, ওখান থেকে কয়েক পিস কেটে আর একটু বেশি করে পেঁয়াজ নিয়ে এখন এই তিনটা একসাথে বেটে তিন দিনের জন্য আর কি আদা রসুন পেস্ট করে রাখলাম। একটু বুদ্ধি না খাটিয়ে চললে তো হবে না, এটা মাস্ট বি তিন দিন চার দিন চলে যাবে, আরও বেশিও যেতে পারবে যদি আমি কম কম করে ব্যবহার করি। তো আলহামদুলিল্লাহ আদা রসুনের ঝামেলাটা শেষ হলো। তো এখন রান্না বসাই দিছি, ওখানে চলে যাচ্ছি। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আমরা সবাই নতুন কাজ করছি, তো প্রথম প্রথম সবারই ভিডিও অতটা পারফেক্ট হবে না। আশা করি কোনো একদিন আপনাদের সাড়া পেলে ইনশাল্লাহ অনেক ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এদিকে মেয়ের খাবারের টাইম হয়ে গেছে, এই মুহূর্তে কী করব, একটা ইলিশ মাছ ভাজা দিয়ে কিছুটা ঘি দিয়ে লবণ দিয়ে ওকে মেখে খাওয়াই দিব। ওর পেটটা ঠান্ডা থাক, যেন আর বিরক্ত না করে। তো ওকে এই পর্যায়ে আমি লবণ ঘি আর মাছ দিয়ে ভাতটা দিয়ে আসলাম। আর এইদিকে আমি মাছ মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, মাছ দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। তো ইলিশ মাছ রান্না আমার কাছে খুবই ভালো লাগে। ইলিশ মাছ পেঁয়াজটা ভুনা করলে ওটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।